সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম নতুন একটি মাছের কালেকশন নিয়ে। আজকে যে মাছগুলো দেখাবো এগুলো সবই অর্ডারের মাছ। একে একে আমরা কয়েক পদের মাছের পোনা দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখে আসা যাক আজকে কি কি মাছের কালেকশন আমাদের কাছে রয়েছে। প্রিয় মৎস্যচাষী ভাইরা, প্রথমে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো টাইগার মনোসেক্স তেলাপিয়ার পোনা। একজন মৎস্যচাষী ভাই ইউটিউবে আমাদের ভিডিও দেখে মাছের পোনাগুলি অর্ডার করেছিলেন। আমরা আগে থেকেই মাছগুলি ঝর্ণার পানিতে তুলে রেখেছিলাম। আপনাদের যদি টাইগার মনোসেক্স তেলাপিয়ার পোনা লাগে তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো কালিবাউস মাছের পোনা। আমাদের কাছে ক্রস কালিবাউস এবং অরিজিনাল কালিবাউস দুইটা মাছের পোনাই পাবেন। ছোট বড় বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে মজুদ আছে। আপনাদের যদি প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন আরেকটি মাছ দেখাচ্ছি, আর এটা হলো চায়না সিলভারের ধানি। বর্তমান সময়ে চাষিরা আগামী বছরে চাপে রাখার জন্য বিপুল পরিমাণে চায়না সিলভারের ধানিগুলো অর্ডার করছেন। আমাদের কাছে পাঁচ হাজার লাইনের এবং দশ হাজার লাইনের মাছগুলো সবসময় পাবেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন আরও একটি মাছ দেখাবো। এটা হলো বর্তমান সময়ে ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী উন্নত জাতের হালদা নদীর কাতলা মাছের পোনা। এছাড়াও আমাদের কাছে সকল প্রকার ধানি ও পোনা মাছ পাবেন। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।